আগের রাইতেই প্ল্যান হচ্ছি সকালবেলা ঘুমের তো উঠে শপিং করতাম যাইম। এর মধ্যে সকাল হইতে না হইতেই দেখলাম টানা তিন ঘন্টা ধরে বৃষ্টি পড়তেছে। আইনেরা তো বালা হইরেই জানেন, বেটি মানুষ যদি একবার কো মার্কেটে যাইবো তাইলে বৃষ্টি কেড়ে ঘূর্ণিঝড় হইলেও থামতো না। সিএনজিতে নামে সবাই আগে গলাটা ভিজাইয়া লইছি। যত বৃষ্টি থাকুক না কেরে মার্কেটও গিয়ে দিয়ে মানুষের টেহার যে গরম, নিজে নিজে আমার গলাটা শুহায়া যাইতেছিল গা। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এবারে ঈদ শপিং এ পইলে আমরা গেছিলাম গা সিয়াম ভাই এরার দোকানও। আমার কেরে জানি মনে হয় পুরো মার্কেটের মধ্যে এরার কালেকশন গুলোই সবচেয়ে বেশি সুন্দর তাহে। তাছাড়া তো আমার এই পাঞ্জাবিটা দেখে ওই সোহ লাগিয়ে গেছিল গা। কথাই আছে আল্লাহ যা করে বালার লাগিয়ে করে। সকালবেলা বৃষ্টির দিকে কিছুটা কষ্ট পাইছিলাম, কিন্তু পরে দেখছি বৃষ্টিতে একটা লাভ হইছে। মার্কেটও তেমন খুব একটা মানুষের ভিড় আসিল না। ফুলাফান্তের কিউট কিউট জামা দেখলে আমার আসলে মাথায় ঠিক থাকে না। আমার কেন জানি মনে হয় ইতা ড্রেস দেখলে আমার ময়না পাখির চেহারা ড্রেসের মধ্যে বাসে। ময়না পাখি ড্রেস কিনে নামতে না নামতে দেখি ময়না পাখি গুছো হইয়া বম, সে নাকি তার শ্বশুর মশাইয়ের সাথে হাঁটবো। হালকা পাতলা মার্কেট শেষে খুঁজ পাইলাম ফ্যাটের ভিত্তি ইন্দুরে দৌড়াদৌড়ি হরতাছে। ফ্যাট শান্তি তো জগৎ শান্তি, ফ্যাটের শান্তি না থাকলে দেখবেন কোনো কিছুই জগতের আপনার ভাল লাগে না। আমার ময়না পাখির গাল তখনও কিছুটা ফুলে, এর মূল কারণ হলে বেটায় যে মার্কেটে গিয়ে ফিরে গেছিল গা। এর মাঝে দেখি মেনু কার্ড ফায়া হেরা দুই স্টুডেন্টে মনোযোগ দিয়ে পড়ালেখা করতেছে। হেরা আসলে গড় পড়ালেখা করতে চায় না, কিন্তু রেস্টুরেন্টে বয়ে বয়ে দিব্যি পড়ালেখা করে, তাও আবার মেনু কার্ডের উপরে। তিনজনের পছন্দ তিন রকম হতে তিনজনে তিন ডিশ লইয়া দুম খাওয়া দাওয়া শুরু করলাম। হেরার ভেজিটেবলের কোয়ান্টিটি দেখে মনে হয় এরা আসলে বড় মানুষের খাওয়ান দেয় না, আবুদ্ধ ফুলাবান্তের খাওয়ান দে। খাওয়ান দাওয়ান শেষ কইরা বাইরেতে না বাইরেতে চোখ পড়ছে এই জিনিসের উপরে। বেডি মানুষ সীতা দেখে আটকাইতো না, এটা আবার কেমনে হয়। কোন রকম কেনাকাটা শেষ কইরা গেলাম আরেক কন্যা ড্রেস কিনতে। বাইরে ভাই মার্কেটে কাস্টমার কম দিকে দোকানদাররা মনে হয় বুদ্ধি হচ্ছে যারা আয় বয়েরাটে সব টেয়া রাইখা দেম। জিনিসপত্র এমন দাম কুরবানির গরুরও হার মানায়। এমনি দে হেরা শ্বশুর জামাই গেছে জল কামান কিনতে। ভাবলাম ফাহেদে একটু চা খায়া যায়, হেরা দুজনের গালো আড্ডা বয় রাখছে কাডল গাছের তলে। চা খাইতাম গিয়ে দিহি মামার ডিজিটাল ডিশ, এটার বলে স্বাদই আলাদা। ভাবলাম আমি একটু নেই, পরে দেখি আসলেই তো মজা। এক সাইডের কেনাকাটা শেষ করে আরেক সাইডের লাগি রওনা দিলাম। নিউ মার্কেটের পরিবেশ কিন্তু হনার আগের লাগান নাই, হ্যাঁ আর রূপও কিছুটা চেঞ্জ হইছে। জুতার দোকানে ফিক্স প্রাইস লেহা দেখে মনটা একটু খারাপ হইছে। দুই জোড়া জুতা কিন্ন তর্ক বিতর্ক করতাম পারছি না, এটা আবার আমার ফুসাইছে না। এমনিতে খেয়াল হইরে দেখি বিয়ার পর পরই আমার বিয়াইনের কালার কম্বিনেশনের কিছুটা চেঞ্জ আইছে। আমার ময়না পাখি তো বেড়েন তেরি কাপড় টানানি দেখ কই বিরক্ত হয়ে যেতেছিল গা। বেড়া আমারে বুঝাইতেছিল, মাম্মি চলো আমরা চলে যাই, এরা মনে হয় আমাদেরকে ড্রেস গিফট করবে না। আসলে আমার ছুটুনি মুটুনি বেড়ায় মনে হরে ইতা কেনাকাটা করতে বুঝি টেহা পয়সা লাগে না, দোকানদাররা বুঝি এমনি সবাইরে গিফট করে। মূল কথা হইলো বেড়া তো আসলে টেহা হই চিনে না, এর লাগি টেহার কদর সম্পর্কে জানে না। ধানমন্ডি হকার্সতে বিরাট অঙ্কের টেহা দিয়ে একবার শাড়ি কিনে ধরা খাওয়ার পরে ওখানে প্রত্যেকটা শাড়ি মেলায় চড়াইয়া দেখে আনি। দুনিয়ার সব ব্যবসায়ীরা যদি সৎ হইতো তো দুনিয়া তার কোনো খারাপ মানুষই থাকলে হইলে না। এরপরে তো বালাবুড়া মিলাই ওই মানুষ।
তবে আমার আগে শাড়িটা দেখলে অহনো মাঝে মধ্যে আমার মন খারাপ হয়। অনেক ঘোরাঘুরি হইরা দেখে শুনে সবগুলা শাড়ি কিনা কমপ্লিট হইছে। মার্কেট মূলত এমন এক জায়গা, এখনো আপনার অকারণে সারাদিন খরচ হয়ে যাবো গা। আইনে চাইলেও কেনাকাটার বেড়া জালেতে বাইরে আইতেন না। শাড়ি কিনে শেষ করে বাইরে দেখি নিউ মার্কেটও বন্ধ হয়ে গেছে গা। এ তো আসলে ফানি না, এই জন্য এক সমুদ্র সৈকত, কি বড় বড় ঢেউ, আহ উপভোগ করার মতো বিষয়। কোনো টাকা পয়সা খরচ না করে ভাগ্যক্রমে সমুদ্র সৈকত দেখে লাইছি। এই ফিলিং মনের ভিতরে লইয়া ওই রিক্সা হইরা বাস কাউন্টারে যাইতাছি গা। চিন্তা করছি বাস উঠতে দে আমি একটা লম্বা হইরা ঘুম, আর তখন ধানমন্ডির সমুদ্র সৈকতে গোসল হরুম। এর মাঝে উঠটা দিয়ে শ্বশুরের কান্দ জামাই। রাত হয়ে গেছে গো অনেক, আকাশের অবস্থাও ভালো না, তার মধ্যে বাস পড়ছে যেমন, আর এমনি দা জামাই উঠতে যা শ্বশুরের কান্দ, তার মধ্যে তাল দিকে আমার মনের মধ্যে আকুপাকু বইতাছে। এরা দুই জামাই ওরি বিন্দাস মুডে তাকলেও সাইড দিকের যে গরম আছিল, তার উপরে দা আতো এক গাঁটি কাপড় লতার ব্যাগ। চিন্তা করছি ওখানে আখের রস না খাইলে না হই হইব। তাও বালবালা মতে যে শপিং শেষ করে বাসা পর্যন্ত আইতে পারছি, এতেই শুক্রিয়া। সবাই বালা তাহইন যে আমার বিয়ে বিয়ানের লইয়া ঈদ শপিং এর ব্লগটা আপনার একটা কেমন লাগছে কমেন্ট করে জানাইন যে। আল্লাহ হাফেজ।